Hey guys, what's up? কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আর আজকের ভিডিওটা কোনো ভ্লগ ভিডিও নয়, একটা খুব ইনফরমেটিভ ভিডিও। তো আমি ফকিরচাঁদ বিএড কলেজের একজন প্রাক্তন স্টুডেন্ট। তো আমি ফকিরচাঁদের বিএড কলেজ নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেখানে অনেকেই বিএড কলেজ সম্পর্কে জানতে চেয়েছিল এবং বিভিন্ন রকম প্রশ্ন করেছিল। তো তোমাদের সেই সব প্রশ্নের উত্তর আমি আজকে দিতে এসেছি। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি ফকিরচাঁদ কলেজের বিএড সেকশনের সম্পর্কে যা যা প্রশ্ন আছে তোমাদের, সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওতে আমি ফকিরচাঁদ বিএড কলেজ সম্পর্কে আমি যা যা জানি সেগুলো তোমাদেরকে বলতে চলেছি। তো এইগুলো বলার জন্য আমি একটা লিস্ট করে নিয়েছি, এক এক করে সব কিছু বলে যাব। তো চলো শুরু করা যাক। তো প্রথম হলো অ্যাডমিশন কীভাবে হয়। তো তোমরা ফকিরচাঁদ কলেজে বিএডে অ্যাডমিশন নেওয়ার জন্য অনলাইনে অ্যাপ্লাই করতে পারো। ফকিরচাঁদ কলেজের নিজস্ব ওয়েবসাইট আছে, যেখান থেকে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। তো সেই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চেক আউট করে নেবে। অনলাইনে রেজিস্ট্রেশন শুরু হচ্ছে 2 সেপ্টেম্বর 2024 থেকে এবং শেষ হচ্ছে 16 সেপ্টেম্বর 2024-এ। 2, কীভাবে সিলেকশন হয় বা কীভাবে মেরিট লিস্ট বের হয়। তো অ্যাপ্লিকেশানের পরে তোমাদের এক সপ্তাহের মধ্যে মেরিট লিস্ট বের হয়ে যায়। তো সেখানে মেরিট লিস্টটা কীভাবে সিলেকশন করা হয়, মেরিট লিস্টটা তোমাদের ক্লাস 10, 12, গ্র্যাজুয়েশান এবং মাস্টার্সের নাম্বারের উপর ভিত্তি করে মেরিট লিস্ট তৈরি করা হয়। আর এই মেরিট লিস্টের অনুযায়ী যাদের মেরিট পয়েন্ট বেশি থাকবে তারাই ভর্তি হওয়ার সুযোগ পাবে। 3, সিট সংখ্যা। তো প্রত্যেক ডিপার্টমেন্টের জন্য একটা নির্দিষ্ট পরিমাণে সিট সংখ্যা আগে থাকতে নির্ধারিত করে রাখা হয় এবং এসসি, এসটি, ওবিসিদের জন্য সংরক্ষণ করা হয়। তো সে সম্পর্কে আমি একটা চার্ট দিয়ে দেবো, সেটা থেকে তোমরা বুঝতেই পারবে যে প্রত্যেকটা কোন কোন ডিপার্টমেন্টের জন্য কতগুলো সিট সংরক্ষণ করা হয়েছে এবং এসসি বা এসটিদের জন্য কত পার্সেন্ট সিট সংরক্ষণ করা হয়েছে। 4 নম্বর হলো বিএডের ফি। বিএডের ফিস সম্পর্কে ওয়েবসাইটে ডিটেলসে বলা আছে, ফি স্ট্রাকচার দেওয়াই আছে। তবে আমি ওপর ওপর বলে দিই, তোমাদের প্রায় খরচা হতে চলেছে 45,000 টাকা মতো। 5, faculty member. তো ফকিরচাঁদ কলেজের বিএড সেকশানে ফ্যাকাল্টি মেম্বারগুলো খুবই ভালো। ফ্যাকাল্টি নিয়ে চাপ নিতে হবে না। ফ্যাকাল্টি ওয়েস্ট বেঙ্গলের one of the best faculty member, সবাই খুব সুন্দর, খুব সাপোর্টিভ, খুব হেল্পফুল। ফ্যাকাল্টি নিয়ে চাপ নিতে হবে না। 6 নম্বর পয়েন্ট হলো ক্লাস কেমন হয়। ফকিরচাঁদের বিএড সেকশানে ক্লাস খুবই ভালো হয়, রেগুলারলি ক্লাস হয়, এক এক দিনে 4 থেকে 5টা করে ক্লাস হয়। তো যারা প্রাইভেটে বিএড কলেজের কথা, মানে প্রাইভেট বিএড কলেজের কথা জানো, সেখানকার মতো নয়, এখানে আসলে পড়তে হবে, রেগুলারলি ক্লাস করতে হবে। আবার অনেকে জিজ্ঞেস করে যে বিএডে কী কী পড়তে হয়, এর সিলেবাস কেমন। তো সিলেবাস সম্পর্কে যখন ভর্তি হবে বলেই দেবে। তবে একটি জিনিস বলে রাখি, এখানে সবাইকে প্রায় সেম জিনিসই পড়তে হয়।
Science, social science, physical science সবারই একই জিনিস পড়তে হয় সবকটা সেমে, কিন্তু প্রত্যেকটা সেমে একটা থেকে দুটো করে পেপার আলাদা থাকে, নিজস্ব সাবজেক্টের উপর ভিত্তি করে পেপার থাকে। 7 নম্বর, কো কারিকুলাম অ্যাক্টিভিটিস। তো বিএড সেকশনের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, আর যেটা ফকিরচাঁদ কলেজে বিএড সেকশনে খুব সুন্দরভাবে পালন করা হয়। তো এখানে তোমরা মোটামুটি দুটো বছর খুব মজা করে কাটাবে। এত সুন্দরভাবে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো, বিভিন্ন রকম সহপাঠক্রমিক কার্যাবলীগুলো এত সুন্দরভাবে, এত স্বতঃস্ফূর্তভাবে আয়োজন করা হয় যে তোমরা খুব মজা করেই একদম 2 বছর কাটিয়ে দেবে। 8 নম্বর পয়েন্ট, এক্সট্রা পয়েন্ট আমি দিলাম যে এটা হচ্ছে সিনিয়রদের কেমন সাপোর্ট থাকে। ফকিরচাঁদ কলেজের বিএড সেকশনে তোমরা এসে দেখবে যে তোমাদের সিনিয়রগুলো খুব হেল্পফুল। এখানে র্যাগিং এইরকম ধরনের কোনো নিম্নমানের চিন্তাভাবনা কারোর মধ্যে থাকে না। এখানে এইসব নিয়ে চিন্তাভাবনা করতে হবে না। এখানকার সিনিয়রগুলো খুব হেল্পফুল হয়, সবসময় তোমাদেরকে সাপোর্ট করবে, সবসময় তোমাদেরকে সাপোর্ট করার জন্য এগিয়ে আসবে। তো ফকিরচাঁদ B.Ed section সম্পর্কে আমি যতটুকু জানি এই ভিডিওটার মাধ্যমে সেটা বলার চেষ্টা করলাম। যদি ভিডিওটা একটু হেল্পফুল হয়ে থাকে তো লাইক করে দেবেন। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাবাই।